মা, পয়লা বৈশাখে কত মিষ্টির প্যাকেট পেলাম, মিষ্টির প্যাকেটগুলো কোথায় রেখেছো মা? আমি তো একটাও খুঁজে পাচ্ছি না, না আছে ফ্রিজে, না আছে কোথায়। তুমি কি আলমারির ভিতরে আবার ঢুকিয়ে টুকিয়ে রেখে দিয়েছো নাকি? আমি তো হন্যে হয়ে খুঁজলাম, পেলাম তো না মা।
এই তোমার মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন মা?
আমি তো মিষ্টি খাইও না, আমি মিষ্টি জানিও না। আমি হালখাতা করতে গেছি, ছেলে নিয়ে আমি চলে এসেছি, কি মিষ্টি দিয়েছে না দিয়েছে আমি তো কিছুই জানি না। নিজে কোথায় রাখে আলমারিতে কেউ মিষ্টি রাখে? আজে বাজে যত রকমের কথা আমাকে বলে, নিজে কোথায় রেখেছে তার নাই ঠিক।
মা সত্যিই আমি জানি না মা, তন্ন তন্ন হয়ে খুঁজলাম, পেলাম না মিষ্টির প্যাকেটগুলো।
দেখো আগে তুমি কোথায় রেখেছো, আমি তো জানিই না এইসব। এই তো তুমি লেবু দুটো এরপরে যে চাই বলবো কি এই তো লেবু দুটো কোথায় রাখলাম আমি তো জানি না। আমি যে বললাম লেবু দুটো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখো, নিজে কোথায় রেখেছো দেখো মিষ্টির প্যাকেট খোঁজো। আরে ভগবান, ওখানে কাপড় চোপড় রাখি, ওখানে মিষ্টির প্যাকেট আছে। তুমি কি মাথা খারাপ হয়ে গেছে তোমার?
কোথাও নেই মা, আমি খুঁজে পাচ্ছি না, সেই জন্য তো তোমাকে বলছি এতগুলো মিষ্টি প্যাকেট গেল কই?
দেখি তুমি কোথায় রেখেছো মিষ্টির প্যাকেট, মানে আমি খুঁজে বার করি। আমার এদিকে রান্না বান্না হয় নাই, মানে এই মিষ্টির প্যাকেট খোঁজো।
তুমিই সরিয়েছো, তুমিই রেখেছো।
ভগবান, এ মা, আলমারি এই যে খাটের তলায় মিষ্টির প্যাকেটের সব ব্যাগগুলো রেখে দিয়েছে। হ্যাঁ, আর বলে কি আমি কোথায় রেখেছে কোথায় রেখেছে। এই যে মিষ্টির ব্যাগগুলো, প্যাকেটগুলো, এই যে।
আমি না, আমি খাবো বলে তুমি সরিয়ে রেখে দিয়েছো, যাতে আমি পাচে খেয়ে তুই।
এর সঙ্গে না আমার তর্ক করতে একদম ভালো লাগে না।
কে রেখেছে বলো? আমি রেখেছি?
তুমি রেখেছো, সব কিছু ভুলে যায় আর আমি আমি রেখেছি। উল্টো পাল্টা কথা বলবো না তো তুমি।
এখন আমার নামে দোষ দিচ্ছে যে আমি রেখেছি।
নিজে কোথায় রেখে আমি জানি না এইসব, কেউ কোথায় রাখে না রাখে আমি এসব জানি না। ভালো লাগে না আমার এইসব। কোনোদিন শুনি নাই যে মিষ্টি ই করছে। নিজে কোথায় রাখে এখানে সেখানে রাখবে, রেখে আমাকে শুধু বলে খোঁজো খোঁজো, খুঁজে দেখিয়ে দিলাম। খাটের তলায় এনে রেখে দিয়েছে, নিজে রাখে নাই ফ্রিজের মধ্যে, এখন খুঁজে পায় না। এখন মা তুমি রেখেছো আলমারিতে। মিষ্টি কেউ আলমারিতে রাখে? কাপড় চোপড় কি পিঁপড়ায় ধরার ভয় নাই নাকি?
তাহলে আমিই রেখেছি, আমারই মনে নেই, ভুলে রেখে দিয়েছি।
হ্যাঁ, তাহলে তুমি বলো সেটা, তুমি সেটা বলো যে আমি রেখেছি। মিষ্টি আমি জানি না সব। আমি এবার হালখাতার মিষ্টি কি দিল, কে কি প্যাকেট আনলো না পারলো, আমি নিজে কিছুও জানি না সব। ছেলে এত বিরক্ত করে, ছেলে নিয়েই সামলিয়ে উঠতে পারি না। মিষ্টির প্যাকেটের খোঁজ নেবো রাখবো আমি। হ্যাঁ, এবার মিষ্টির প্যাকেটগুলো গুছিয়ে গেছে, একটা কোটো ভরে রেখে দিয়ে দাও, রেখে দাও। আমার নামে দোষ দেবো না তুমি।
আমার এখন মনে পড়লো মা, আমি আলমারি খাটের তলার ভিতর ঢুকিয়ে রেখেছিলাম ছেলের যন্ত্রণায়। তখন ছেলে জেদ খাটাচ্ছিলো, এখন তাই মনে নেই, ভুলে গেছি। কিছু মনে করো না, সব মাথা ঠিক থাকে না তো, কিন্তু ভুলে বলে ফেলেছি।
ভেবে চিন্তে কথা বলবে, কারোর নামে দোষ দেবে না।
ঠিক আছে, না না।
মাথা ঠান্ডা রেখে সংসার করবা।